আজকে জামাইয়ের জন্য অনেক ধরনের ভর্তা বানিয়েছি। তো কী কী ভর্তা বানালাম, কীভাবে বানালাম, সব কিছু নিয়েই থাকবে আজকে ভিডিও। পুরো একটা ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো অনেক ধরনের ভর্তা। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমেই যেটা করি, এখানে চা বানিয়ে নিই। আর এই শীতের সকালে কিন্তু চা না খেলে মনে হয় দিনটাই শুরু হয় না। আমার কাছে তো চা খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি আদা দিয়ে চা বানাচ্ছি। প্রথমে পানিটা ভালো মতো ফুটিয়ে নিয়েছিলাম, ঘ্রাণটা যেন পানির সাথে মিশে যায়। এরপরে আমি চা পাতা দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার কাছে তো এইভাবে আদা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে চা খাওয়ার জন্য আমি এখানে তেলে চাল ভেজে নিয়েছিলাম, সেই চাল ভাজাটা দিয়েই চাটা খাবো। তো এই তো চাল ভাজা নিয়েছি, আর সাথে তিনজন মানুষের তিন কাপ চা। তো বন্ধুরা, আজকে এইভাবেই আমি সকালটা শুরু করছি। আমার কাছে তো চাল ভাজা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো এরপরে প্রায় দুপুরের দিকে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, সেখান থেকে আমার মেয়ের জন্য মিষ্টি এনেছে আর আমাদের জন্য আমেরটি এনেছিল। এই আমেরটি খেতে কিন্তু ভীষণ মিষ্টি। আমার কাছে খেতে বেশি ভালো লাগে না, কারণ এত পরিমাণ মিষ্টি, মুখটা একদম মানে ভরে যায় মিষ্টিতে। তো এই তো এরপরে আমি আমার কাছে ভর্তা খেতে চেয়েছিল অনেক দিন ধরেই, তো ভাবছি আজকে যেহেতু সে ঢাকা চলে যাবে সেজন্য কিছু ভর্তা বানাই। এখানে আমি টমেটো নিয়েছি, আলু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। সব কিছু আগে সুন্দর করে কেটে বেছে ধুয়ে এরপরে আমি ভর্তাটা বানাবো। তো এখানে আলুগুলো আমি এখানে ভালো মতো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন ভাত রান্না করব। তো এইভাবে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে ভাতের মধ্যে আলু আলুটা সেদ্ধ করতে দিয়ে দেবো। তো এখানে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে এরপরে আমি এখানে টমেটোগুলো এইভাবে পুড়ে নিচ্ছি হালকা করে। এইভাবে পুড়ে টমেটো ভর্তা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি সবসময় এইভাবেই করি, পানিতে সেদ্ধ করি না। আমার কাছে মনে হয় তাহলে পানসা পানসা ভাব লাগে আর কি, পানি বেশি মনে হয়। আর আপনারা তেলে ভেজেও টমেটো ভর্তাটা বানাতে পারেন। তো আমি আজকে এইভাবে পুড়িয়ে বানিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন দিয়ে ভালো মতো তেলে ভেজে নিয়েছি। এটা এখন বেটে নিব। এখানে আমি টোটাল তিন ধরনের ভর্তা বানাবো। কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ভর্তা, সাথে টমেটো ভর্তা, আলু ভর্তা। আর এখানে অন্য অন্য তরকারিও ছিল। তো এই ভর্তা দিয়ে রুটি খাবো, সেজন্য ভাবলাম রুটি বানিয়ে নিই। এখানে আমার আম্মু রুটিগুলো বেলে দিচ্ছিল আর আমি এইভাবে সেঁকে নিচ্ছিলাম। তো এখানে রুটিগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আমার কাছে তো ভর্তা দিয়ে যে কোনো পিঠা বা রুটি দিয়ে খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কাছে এই শীতের রাতে কি খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইটা হচ্ছে যে ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখানে আলু ভর্তার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ বেটে তেলে ভেজে নিয়েছি।
আর টমেটোর জন্য সব কিছু সুন্দর করে একে একে তেলে ভেজে আমি এখন উঠিয়ে নিয়েছি। তো এখানে আমি এই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা এটা ভালো মতো বেটে ভর্তা বানিয়ে নিলাম। এখন আমি টমেটোটা বানাবো। তো এই যে টমেটোগুলো ভালো মতো পুড়িয়ে রেখেছিলাম, সেই সেটার উপর থেকে এই যে খোলসটা ছিল এটা এখন উঠিয়ে নিচ্ছি, এই আবরণটা। এটা দেখেন একবারে পুড়ে গিয়েছে। তো একে একে এক একটা করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এত সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে যে ধরার সাথে সাথেই এটা উঠে যাচ্ছে। তো এই তো এখন এটা আমি ভালো মতো ডলে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে মরিচ, ধনিয়া পাতা, লবণ, কাঁচা পেঁয়াজ, আর আমি আগে থেকে পেঁয়াজ একটু ভেজেও রেখেছিলাম, সব কিছু একে একে দিয়ে দেব। তো এই তো কাঁচা পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে আমি লাস্টে ধনিয়া পাতা দেব। আজকে টমেটো ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমার বর তো হাতটা একদম চেটেপুটে খেয়েছে। আপনাদের কাছে টমেটো ভর্তা খেতে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই টমেটো ভর্তায় কাঁচা পেঁয়াজ না দিলে আমার মনে হয় ভালো লাগে না, আমার যেটা মনে হয়। তো এখানে সুন্দর করে কাঁচা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে এই ভর্তাটা বানিয়ে রেখে এরপর আমি আলু ভর্তাটা বানাবো। তো আলুটা তো আগে থেকেই সুন্দর করে আমি ছিলে নিয়েছিলাম, এখন শুধু ভর্তাটা বানিয়ে নিলেই হবে। আর এখানে আমি সামান্য একটু লবণ আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ সুন্দর করে ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভর্তাটা বানাবো। আর অল্প একটু আলু আমি রেখেছি, কারণ আমার মেয়ে তো আর ঝাল খেতে পারবে না, সেজন্য ওকে আলুটা আলাদা করে বানিয়ে দেবো। তো এই তো এটা আমি সুন্দর করে এখন মেখে নিচ্ছি। তারপরে লাস্টে আমি ধনিয়া পাতা দিয়েছি। তো এই তো আজকের ভর্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো আপনাদেরকে খাওয়াতে পারলাম না, তবে আমার বাড়িতে বেড়াতে আসেন ইনশাল্লাহ অবশ্যই ভর্তা করে খাওয়াবো। তো এই তো ফাইনাল লুক, সব ধরনের ভর্তা আমি এখন প্লেটে সাজিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডকে এখন খেতে ডাকবো। আর এখন সে খাবার দাবার খেয়ে তারপরে বের হবে, যেহেতু সে আজকে ঢাকায় যাবে, তার জন্য সন্ধ্যাবেলায় খেতে বসেছে। আর সে তো টমেটো ভর্তাটা বলেছে খুবই মজা হয়েছিল।
কেমন হয়েছে ভর্তাগুলো?
ভর্তাগুলো ভালো হয়েছে, টমেটো ভর্তাটা খুব সুন্দর হয়েছে আর ধন্যবাদ।
এই তো তো যে এত কষ্ট করলাম, এতগুলো ভর্তা বানালাম, তবে জামাই যদি খুশি না হতো তাহলে কিন্তু খুবই খারাপ লাগতো। তো তার কাছ থেকে ভালো রিভিউ পেয়ে আমারও খুব ভালো লাগছে। যে কোনো রান্না বা যে কোনো মানুষের জন্য যদি আমরা কোনো কিছু বানাই, সে যদি খেয়ে তৃপ্তি সহকারে বলতে পারে যে না খাবারটা খুবই মজা হয়েছে, তাহলে কিন্তু খুবই শান্তি লাগে। তো এই তো আমিও জামাইয়ের পাশে বসে এখন যে রুটি বানিয়েছিলাম সেই রুটি দিয়ে ভর্তা দিয়ে খাচ্ছি। তো এখানে আমি তিন ধরনের ভর্তাই একসাথে নিয়ে নিয়েছি। আজকে ভর্তা দিয়ে রুটি খেতেও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো তারপরে জামাই রেডি হয়ে একসাথে বের হয়ে গিয়েছে, এখন সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।